আসসালামু আলাইকুম। উপস্থিত এই সচিব সাহেব আয় পড়েন, ভালো চাইছে।
সারা দেবো। আমরা
আমার জপসা ইউনিয়নের সম্মানিত মা ও বোনেরা, আপনারা জানেন যে আজকে যে কার্ডটি, এটার নাম হচ্ছে ভিডব্লিউবি। এটা হলো বিভিন্ন রাষ্ট্রের সহযোগিতা বাংলাদেশ সরকারের মাধ্যমে আপনাদের মাধ্যমে বিতরণ করতেছে। আমরা এই জপসা ইউনিয়ন 126টি কার্ডের বরাদ্দ পাইছি। আমরা 126 জনের নামই অন্তর্ভুক্ত করছি। আশা করি এর মধ্যে আমাদের চেয়ারম্যান সহ মেম্বার যারা আছেন, কেউ আশা করি আমরা ভুল করিনি। আমরা অত্যন্ত সুদক্ষ নিরূপণভাবে যারা পাওয়ার যোগ্য তাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করেছি এবং দিয়েছি। কিন্তু বিষয়টা হলো এই কার্ড পাওয়ার যোগ্য জপসা ইউনিয়ন অন্তত 1000 লোক আছে, কিন্তু দুর্ভাগ্য হইল সত্য যে আমাদের বরাদ্দের সংখ্যা হচ্ছে কম। আমাদের যে পরিমাণ বরাদ্দ আছে আমরা সেই পরিমাণ বরাদ্দই পাইছি এবং আপনাদের মাধ্যমে বিতরণ করছি। এই যে আমাদের সম্মানিত ট্যাগ অফিসার সাহেব যে কথাটা বলছেন, উনি এগুলি তদারকি করেন। ওনাকে আমি গতকালকে বলছি যে ভাই একটু দয়া করে আসেন, আমরা মাল বিতরণ করবো। উনি ওনার শত ব্যস্ততার মাঝেও আমাদের মাথায় উপস্থিত হয়েছে। আমি আশা করি উনি যে কথা বলছে তার সাথে আমিও বলবো, আপনারা এই চাল নিয়ে অনেকেই আমি জানি, অনেক সদস্যই মেম্বাররা এবং আমিও অনেকেই আমরা আসলে এটা কথাটা এখানে বলা ঠিক না, মানে এটা হয়ে যায় কথাটা আনঅফিসিয়াল, কিন্তু এটা যেভাবে আপনাদের মধ্যে বিতরণ করে দেওয়ার জন্য তারা বলছে দয়া করে সেইভাবে নেবেন।
একখানে করে ভিডিও করে না, ঘুরে ঘুরে ভিডিও কর, ঘুরে ঘুরে ভিডিও কর, পুরাটা ঘুরে ঘুরে করে।
এই বিষয় নিয়ে কেউ কোনো প্রকার আবৃত্তি বা ঝগড়াঝাটি করবেন না। একটি বিষয়, আর বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ, এই আপনাদের মাধ্যমে আজকে আপনারা ধরেন 50 জন মানুষ আছে, 50 জন মানুষ যদি একজনে দুজন করে কন তো 100 জন, আবার 100 জন মানুষ যদি দুজন করে কয় তাহলে হয়ে যায় 200 জন। এইভাবে দয়া করে আমাদের যে মেসেজটি হচ্ছে এই জপসা ইউনিয়ন পরিষদ থেকে আমরা বিভিন্ন মিটিংয়ে বলে থাকি এবং বিভিন্ন সময় সভা সেমিনার করে থাকি যে বাল্যবিবাহ, এই বাল্যবিবাহটা হচ্ছে একটা মারাত্মক ব্যাধি। দয়া করে আপনাদের যাদের ছেলে এবং মেয়ে উভয়ই, আসলে মেয়েদের বয়স 20-এর নিচে বিয়ে দেওয়া আসলে ঠিক না, ছেলেদের বয়স 25-এর পরে বিয়ে দেওয়া ঠিক। কারণ আপনারা জানেন যদি একটা কাঁচা বাঁশ আপনি কাঠটা রাস্তার রোদে রাখেন, তো বাঁশটা আমরা বাংলা ভাষা যেটা বলি যে ভুট্টা ভুট্টা যায়।
হ্যাঁ, এই পুরাটা।
অনুরূপভাবে এই অল্প বয়সী মেয়েদের বিয়া দিলে যদি গর্ভধারণ করে তাহলে তার শরীরের অবস্থা অনুরূপ হয়। তাই আমি সকলের কাছে অনুরোধ করব, কোনো প্রকার বাল্য বিবাহ যাতে করে কেউ না দেয়, যদি কেউ দেয় দয়া করে আমাদেরকে অবহিত করবেন। আমরা সেই ব্যাপারে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা ইউনো স্যার আছে, ওসি সাহেব আছে, মহিলা বিষয়ক কর্মকর্তা আছে, এসিলেন মহোদয় আছে, আমরা তাদের সহযোগিতায় সেই বিবাহ নিরসন করার চেষ্টা করব। আরেকটি বিষয় হচ্ছে জন্ম মৃত্যু, জন্ম এবং মৃত্যু এটা স্বাভাবিক, এটা আল্লাহর প্রদত্ত। এই জপসেনার পক্ষ থেকে আপনারা যার কতটুকু জানেন জানি না, আমি প্রায় এক বছর যাবৎ আমি বলছি যারা 45 দিনের মধ্যে জন্ম নিবন্ধন করবেন তাদের কোনো পয়সা কড়ি তো লাগবেই না, বরং আমি তাদেরকে এই জপসা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে 100 টাকা পুরস্কারের ঘোষণা আরো আগে দিয়েছি যে সে তো টাকা লাগবে না, আরো 100 টাকা সে পুরস্কার পাবে। তাই আমার অনুরোধ থাকবো, দয়া করে আপনারা 45 দিনের মধ্যে জন্ম নিবন্ধন করবেন। এবং মানুষ মাত্রই মরণশীল, মানুষ মারা যায়, মানুষ মারা গেলে 45 দিনের মধ্যে তার মৃত্যু নিবন্ধন করে নেবেন। তার ব্যাপারে অনুরূপ ঘোষণা আছে, যারা 45 দিনের মধ্যে মৃত্যু নিবন্ধন করে নেবেন তাদের টাকা তো লাগবেই না, বরং আরো 100 টাকা তাদেরকে আমরা উপহার হিসাবে প্রদান করব। তাই আমার সকলের নিকট সবিনয় অনুরোধ, আপনারা দয়া করে আমার এই কথাগুলি আপনাদের নিজের মনে করে এলাকায় ছড়িয়ে দিবেন এবং 45 দিনের মধ্যে জন্ম এবং মৃত্যু নিবন্ধনগুলি করে নেবেন। আর এই বাল্য বিবাহটির বিষয়ে আসলে আপনারা যদি না পারেন, দেখা গেছে আপনার প্রতিবাসী বাল্য বিবাহ দিতেছে, সেখানে আপনি বলতে গেলে আপনার উপর চড়াও হতে পারে। আপনারা দয়া করে গোপনে আমার কাছে বলবেন, আমি সেই বিষয়ে ব্যবস্থা নেব যাতে করে কোনো প্রকার বাল্য বিবাহ না হতে পারে এবং কোনো মানুষের অকালে জীবন ঝরে না যায়। সেই জন্য আমরা এই জপসা ইউনিয়নের পরিষদের পক্ষ থেকে চেষ্টা করব। আশা করি সবাই এই কথাগুলি মানুষের মধ্যে ছড়িয়ে দিবেন। আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদের অনেকক্ষণ বসে রেখেছি, এটা সঠিক হয় নাই, যাই হোক কিছু লোকের জন্য বসিয়ে রেখেছি। আপনারা দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন আপনাদের বসিয়ে রাখার জন্য। কিছুক্ষণের মধ্যে মাল বিতরণ শুরু হবে, আপনারা দয়া করে যার যার মাল সে সুশৃঙ্খলভাবে নিয়ে যাবেন। আর এবার মাল দেওয়া হচ্ছে 2 মাসের, 2 মাসের মাল, এই 2 মাসের মাল 2 বস্তা আপনারা নিয়ে যাবেন। পরবর্তীতে 1 বস্তা করে আসবে, কারণ এবার একটু দেরি হওয়ার কারণে 2 মাসের মাল এক হাতে আসছে। পরবর্তীতে যেভাবে আসে আমরা খবর দিব। আপনারা দয়া করে নির্দিষ্ট সময়ের মধ্যে এসে মালগুলি নিয়ে যাবেন, এই আমার প্রত্যাশা। সকালে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।
জপসা ইউনিয়নে নতুন, এর আগে আরেকজন ছিল, আপনারা তাকে চিনেন, আমাকে হয়তো অনেকে চিনেন না। আমার নাম কমল চন্দ্র দাস, আমার বাড়ি গোসাইরহাট উপজেলায়। আমি আছি 4 মাস যাবত এইখানে আছি নড়িয়া উপজেলায় জপসা ইউনিয়ন পরিষদে। আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সুশৃঙ্খলভাবে দেওয়ার জন্য এবং আপনাদের যাতে কষ্ট না হয় সেই ব্যবস্থাই আমরা করবো। আর চেয়ারম্যান সাহেব সব কথা বলে ফেলছে, আমাদের জন্য রাখে না। তারপরে বলি, শিশুর জন্মের 45 দিনের মধ্যে আপনারা দয়া করে জন্ম নিবন্ধনটা করবেন, এটা সকলের কাছে অনুরোধ। কারণ তখন আর কোনো সমস্যাও নাই, কোনো কাগজপত্র কোনো ঝামেলা থাকে না। আর যখন একটা ছেলে বড় হবে, স্কুলে ভর্তি হইব, উপবৃত্তি পাইব, তখন এখন আমার জন্ম নিবন্ধন করে দেন, আমরা সময় মতো অনেক সময় করে দিতেও পারি না, অনেকের উপবৃত্তিও বাদ হয়ে যায়, অনেকে স্কুলে যথাসময়ে ভর্তি কাগজ দিতে পারি না আমরা, সার্ভারের সমস্যা থাকে। এই জন্য আপনারা যদি ছোট সময় করে নেন, এই ছেলে বড় হবে, বিয়ে করবে, বিদেশ যাবে বা লেখাপড়া করবে, মানুষের মতো মানুষ হবে, সব কাজেই তার এই জন্ম নিবন্ধন কাগজ লাগবে, এটার বিকল্প কোনো বিষয় নাই। আর ওই যে বাল্যবিবাহ চেয়ারম্যান সাহেব বলছে, 18 বছরের নিচে কোনো মেয়েকে দয়া করে কেউ বিয়ে দিবেন না, লেখাপড়া করুক বা না করুক। আর মৃত্যু নিবন্ধন, মরার 45 দিন মধ্যে যদি মৃত্যু নিবন্ধন নেন তাহলে কোনো ফিস লাগে না, বিনা ফিসে। অতএব আপনারা এটা চেষ্টা করবেন, সবাইকে বুঝাবেন, গ্রামে গঞ্জে যাদের বাচ্চা হবে তাদেরকেও সহযোগিতাভাবে বলবেন যে তোমার এই জন্ম নিবন্ধনটা করে আনো, কিভাবে কি কি বা কিভাবে কি জিজ্ঞেস করে এরপরে শুরু করো। আল্লাহ নাম
বিসমিল্লাহ বলে শুরু করো। আসে দিক বছর খারাপ কর।
সরকারে তো বড়
ধরেন
কাজটা দেওয়ার পরে আমার কাছে দিবেন, কাজটা আমার কাছে দিবেন, কার্ড আমাদের দিয়ে দিবেন ঠিক।
আল্লাহ গো।
খোকন, খোকন করে।
আপনি ঠিক দিছেন।